বন্ধুরা, একঘেয়ে রুটি পরোটা খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকো, একটু নতুন কিছু ট্রাই করতে ইচ্ছে হয়, যেটা বানাতেও সুবিধে আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়, এমনকি আলাদা করে তরকারি বানানোরও কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু ও পুষ্টিকর, তাহলে আজকের এই রেসিপি তোমারই জন্য।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দিল্লির একটা ফেমাস স্ট্রিট ফুড রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি দিল্লি ফেমাস পনির পরোটা। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, পরোটাগুলো করার জন্য আমি এখানে দশটা পরোটার আন্দাজে ময়দা নিয়ে নিয়েছি। এবারে ময়দাটাকে মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ সাদা তেল। এবার সমস্তটা ভালো করে ময়ন করে নেব। হাত দিয়ে এভাবে রগড়ে রগড়ে ময়ন করে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খেতে খুব সফট হবে। এই দেখো, এইভাবে রগড়ে রগড়ে ময়ন করে নিয়েছি। আর ময়দাটা দেখবে ঠিক এরম ঝুরঝুরে হবে, তখন বুঝতে পারবে ময়ান হয়েছে। আর ঝুরঝুরে হবে আর ঠিক এইভাবে ডেলা পাকালে ডেলা পাকিয়ে যাবে, আর আস্তে করে চাপ দিলে ভেঙে যাবে, তখনই বুঝবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এটা কিন্তু একেবারেই নর্মাল জল, যেমন তোমরা রুটি পরোটার ডো বানাও ওই রকমই একটা সফট do তৈরি করতে হবে। এই দেখো, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা দিলে কি হবে, ডোয়ের ওপরটা সফট থাকবে, ড্রাই হবে না। এবারে ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এটা রেস্টে থাকতে থাকতে এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। এবারে পুরটা বানাবার জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে গ্যাসটা কিন্তু একেবারেই লোতে রেখে আমি এই মশলাটা হালকা করে ভেজে নেব। এই দেখো, মশলাটা আমি বেশ মচমচে করে ভেজে নিয়েছি। এবারে মশলাটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে পুরটা বানাবার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি দু চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা সামান্য একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি আর চার কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছি। তোমরা কিন্তু বেটেও দিতে পারো। এবারে আদা, রসুন আর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব, মিনিট দুয়েকের মতন ভেজে নেব।
এই দেখো, আদা রসুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব গাজর। এখানে আমি আধগানা গাজরকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আধগানা ক্যাপসিকামকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিও। আর বন্ধুরা, আমি এখানে গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে করছি, তোমরা কিন্তু যে কোনো পছন্দ মতন সবজি দিতে পারো। এবার এই সবজিটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। এই দেখো, হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আর পুরটা একটু চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে আমি মশলা দিয়ে সবজিটা ভালো করে কষিয়ে নেব। এই দেখো, সবজিটা আমি ভালো করে কষে নিয়েছি আর গাজরগুলো নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে আমি বড় সাইজের দুটো আলুকে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, তারপর এভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে একদম একটা ডেলার মতো তৈরি হয়ে যাবে, যেমনি আটার ডো তৈরি হয় ওই রকম তৈরি হয়ে যাবে। জল একটুকু আর দেবে না, ঠিক এরকম শুকনো অবস্থায় কষতে হবে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবারে আমি শুকনো শুকনো করে একটা ডোয়ের মতো করে নেব। এই দেখো, পুরটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। আর দেখো কড়া থেকে কিরকম ছেড়ে আসছে, এরকম ছেড়ে আসলে বুঝবে পুরটা একেবারে পারফেক্ট হয়েছে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি এক মুঠো বাদামকে শুকনো কড়াতে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, মানে ডাস্ট করিনি, দানা দানা করে রেখেছি। এবার এই বাদামটা দিয়েও আমি পুরটা ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, পুরটা ফাইনালি রেডি। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা, ভাজা মশলাটা। এই ধনে পাতা আর ভাজা মশলাটার জন্য কিন্তু এই পুরের ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যাবে, আর তাছাড়া টেস্টে তো অসম্ভব ভালো। ব্যাস, পুরটা রেডি। এবারে আমি পুরটা তুলে ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিলাম। এই দেখো, ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর কতটা সফট হয়েছে।
এবারে ডোটাকে আবারও এই এক মিনিটের মতন একটু ঠেসে নিচ্ছি। ডোটাকে আমি ভালো করে ঠেসে নিয়েছি। এবারে আমি লেচি কেটে নেব। এই দেখো, রুটি বা পরোটার জন্য তোমরা যেরকম লেচি কাটো ঠিক ওই রকম লেচি কাটতে হবে। এই যে এইভাবে আমি সব কটা লেচি কেটে নেব। এই দেখো, আমি সবগুলো লেচি কেটে এইভাবে গোল গোল করে নিয়েছি। এবারে সমস্ত লেচিগুলোকে তুলে রাখছি। একটা লেচি রাখলাম বেলবার জন্য, আর ওই লেচিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে রাখবে, না হলে ওপরের সারফেসটা শুকিয়ে যাবে। এবার একটা লেচি তোমাদেরকে বেলে দেখাচ্ছি। ওপর থেকে একটু গুঁড়ো ময়দা দিয়ে দিলাম। তোমরা রুটি পরোটা যেরকম করে বেলো ঠিক সেরকমই বেলতে হবে। এই দেখো, আমি একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার এই রুটিটার চারিদিকে অল্প করে জল লাগিয়ে দেব, যাতে তেলে দিলে পরে ছেড়ে না যায়। ভালো মতো জলটা লাগিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পুর। আমি এরকম সাইড দিয়ে পুরটা দেব। পুরটা একটু বেশি করেই দেবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি বেশ খানিকটা পনির গ্রেট করে দেব। যেহেতু paneer paratha সেজন্য পনিরটা একটু বেশি দিতে হবে। দেখো, একটা কিউব আমি পুরোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প একটু চিজ গ্রেট করে দিচ্ছি। গ্রেটার থেকে ভালো করে ঝেড়ে নিলাম। এবারে এটা এটাকে ধরে এইভাবে উল্টে ভাঁজ করে দেবে, টেনে নিয়ে এইভাবে ভাঁজ করে দিতে হবে। যেহেতু জল লাগানো আছে সেই জন্য কিন্তু ছাড়বে না, খুলে যাবে না আর কি। ঠিক এইভাবে টেনে টেনে চেপে দিতে হবে মুখটাকে। এবারে দেখতে ভালো লাগার জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। ঠিক এইভাবে চেপে চেপে দেবে। এই দেখো, কত সুন্দর লাগছে না দেখতে। ঠিক এইভাবে পুর ভরে আমি সব কটা পরোটা তৈরি করে নেব। এবারে পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এবারে একটা ব্রাশের সাহায্যে তেলটা প্যানের গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। এবারে পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা লোতে রাখবে। এবারে এক পিঠটা ভাজা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এই দেখো, একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দিচ্ছি। এবার আবারও এক চামচ তেল দিয়ে দিলাম। এই দেখো, কত সুন্দর লাগছে না দেখতে। খেতেও কিন্তু দারুণ খাস্তা, মুখে দিলেই একেবারে গলে যাবে। কিরকম ফুলে উঠেছে দেখো, এরকম প্রত্যেকটা ফোলা ফোলা হবে।
আর এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নেবে। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে ফেলছি। আর এইভাবেই আমি সব কটা পরোটা তৈরি করে নেব।
বন্ধুরা, পনির পরোটা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।